এক হার এক জিত, ওই হারবো না তো জিতবো। এই ফয়সলায় যদি আমরা দ্বারা ফয়সলা করছি তাহলে আমি কাড়াটা বজারটা দিয়ে ছাড়াই নিতে পারছি, আমার কাড়াকে মার খাওয়াতে নাই। আমার একটাই ফয়সলা শোনার কথা, কাড়া এক আমাকে হার স্বীকার করা দেবে না তো এক জিত। এটা জেলা কমিটির হাতে দায়িত্ব। ও আমাকে যদি হার স্বীকার করে আমি জোড় হাত করে দণ্ডবোধ করে কাড়া চাপান ঘর নিয়ে যাবো। যদি জিত স্বীকার করে তো আমাকে যা পুরস্কার আছে পুরস্কার দিতে হবে।
একটু ঘন্টায় নাই, ওই জন্য কাড়া টাকাই লেখা করাইছি। যদি তোরা ফয়সালা না হয় আবার লড়াই হবে। ইয়ার পূর্বেও দেখেছেন আবার কাড়া এসে লড়াই হয়, সেটা হয়ে গেল। নচেত আমি যা ডিসিশন করেছি সেই ডিসিশন মানতে হবে। ইয়ার উপরে যদি হয় তাহলে কারা আবার আসরে নিয়ে আসুক, দর্শক দেখবে কার কারা হারলো কার কারা জিতলো, কেউ কাউকে রমতাই নাই। বুকে হাত নিয়ে বলুন। চার নম্বর পাঁচ আর ছয় করা গেলে খবর দিবেন আমাদের ভূদেবদা আসছে, একটু জল টল নিয়ে আসো। কমিটি যদি জল আছে তাহলে জলের ব্যবস্থা করবেন। করেছি এক নম্বর করার লড়াই কি আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং ভূদেবদা সেই সময় বলেছে যে আমি আমার রসিক বা আমার যারা এসেছে তাদের সাথে আমি আলোচনা করে আমার সিদ্ধান্তটা আমি জানাবো। তো যাই হোক, আমি আর বেশি সময় নিব নাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ভূদেবদা, ওনাকে ওনার যা সিদ্ধান্ত হলো বা কি সিদ্ধান্তে উনি যাচ্ছেন সেটা ওনার মুখ থেকে আমরা শুনে নেব।
নমস্কার, জয় গরম, জয় জোহার। আমার যত দর্শককে শতকোটি প্রণাম। আমাদের যে জেলা কমিটির মাননীয় দামোদর মাহাতো মহাশয় দাদাকে দণ্ডবোধ করে আমার দু চারটে বক্তব্য শুরু করছি। আমাদের জয় গরম অজিত কাকুকে দণ্ডবোধ করে দু চারটে বক্তব্য বলছি। আমাদের যে লড়াই দেখলে দর্শক খুশি তো বলছি, জেলা কমিটি আমাদের একটা সিদ্ধান্ত করে দিয়েছে যে ধরো তো আমরা এখানে কারা লড়াই করতে এসেছি, আমরা দুটা ফয়সলা এসেছি, এক হার এক জিত। ওই হারবো না তো জিতবো। এই ফয়সলায় যদি আমরা দ্বারা ফয়সলা করছি তাহলে আমি কাড়াটা বজারটা দিয়ে ছাড়াই নিতে পারছি, আমার কাড়াকে মার খাওয়াতে নাই। আমার একটাই ফয়সলা শোনার কথা, কাড়া এক আমাকে হার স্বীকার করা দেবে না তো এক জিত। এটা জেলা কমিটির হাতে দায়িত্ব। ও আমাকে যদি হার স্বীকার করে আমি জোড় হাত করে দণ্ডবোধ করে কাড়া চাপান ঘর নিয়ে যাবো। যদি জিত স্বীকার করে তো আমাকে যা পুরস্কার আছে পুরস্কার দিতে হবে।
যেহেতু ড্র মানছে না, তাহলে দুটো কাড়াই আসরে নিয়ে আসুন, দুটো কাড়াই আবার আসরে নিয়ে আসবো। দুটো কাড়ার তো খরচাই নাই, ওই জন্য কাড়া দেখাই দেখা করাইছি। যদি ড্র ঘোষণা না হয় আবার লড়াই হবে। ইয়ার পূর্বেও দেখেছেন আবার কাড়াই আসে লড়াই হয়, সেটা হয়ে গেল। নচেত আমি যা ডিসিশন করেছি সেই ডিসিশন মানতে হবে। ইয়ার উপরে যদি হয় তাহলে কারা আবার আসরে নিয়ে আসুক। দর্শক দেখবে কার কারা হারলো, কার কারা জিতলো, কেউ কাউকে রমতাই নাই। বুকে হাত নিয়ে বলো।